খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের জন্য একটা ভীষণ সুন্দর বিজ্ঞান সম্বন্ধীয় গল্প। ভারত মহাসাগরের আলদাবরা প্রবাল প্রাচীর বিশ্বের বৃহত্তম উত্থিত প্রবাল প্রাচীরগুলির মধ্যে একটা। অগভীর উপহ্রদ ঘেরা প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত এই প্রবাল প্রাচীরটি শত শত স্থানীয় প্রজাতিদের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে আলডাবরা দৈত্য কচ্ছপ, যারা সেখানে বাস করে। ইউনেস্কোর মতে আলডাবরা বিবর্তনীয় এবং পরিবেশগত প্রক্রিয়া অধ্যয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক আবাসগুলির মধ্যে একটি। মাদাগাস্কারের 400 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং মূল ভূখণ্ড আফ্রিকার 600 কিলোমিটার পূর্বে অবস্থিত এটা। আলদাবরা সেশেলসে প্রবালের বাইরের দ্বীপগুলির মধ্যে একটা। ল্যান্ডস্যাট 9A ও LI2 24 June 2022-এ দূরবর্তী প্রবাল প্রাচীরের এই চিত্রটি ধারণ করেছে। বিশাল ঘেরা দ্বীপের মধ্যবর্তী চ্যানেলগুলির মধ্য দিয়ে জোয়ার প্রবাহিত হয়। ভূমিটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 4 মিটার বা 26 ফুট ওপরে উঠে এসেছে। দ্বীপগুলির বিচ্ছিন্ন অবস্থান, রুক্ষ ভূখণ্ড এবং মিষ্টি জলের অভাবের কারণে প্রবাল প্রাচীরে মানুষের পদচিহ্ন তুলনামূলকভাবে কিন্তু কম। পশ্চিম দিকে একটা গবেষণা কেন্দ্র 1971 সাল থেকে পরিচালিত চলছে, কিন্তু পর্যটন সীমিত এবং সাবধানে নিয়ন্ত্রিত এটা। আলডাবরা অ্যাটল 1982 সালে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং 2009 সালে একটা র্যামসার সাইটে জন্য মনোনীত হয়। যদিও প্রবাল প্রাচীরটি দূরবর্তী এবং রুক্ষ হতে পারে, তবু এটি জনশূন্য নয়। এখানে বিভিন্ন ধরনের জলজ প্রাণীদের বসবাস রয়েছে, যা বিশেষভাবে উপযোগী উদ্ভিদ এবং প্রাণীজগতের বিবর্তনকে উৎসাহিত করছে। প্রবাল প্রাচীরের বৈচিত্র্যময় আবাসস্থল অনেক প্রজাতিকে সমর্থন করে বা থাকতে দেয়, যার মধ্যে রয়েছে ভারত মহাসাগরে ফ্রিগেট বার্ডের বৃহত্তম প্রজনন জনসংখ্যা এবং বিশ্বের মাত্র দুটি মহাসাগরীয় ফ্ল্যামিঙ্গো জনসংখ্যার মধ্যে একটি। এবং উল্লেখযোগ্য ক্ষেত্রে আলদাবরা একটা পাখির প্রজাতি উড়ন্ত অবস্থায় বিবর্তিত হয়েছিল দুবার। দ্বীপগুলি তাদের ইতিহাসে অন্তত একবার সম্পূর্ণরূপে জলের নিচে ছিল, যখন বিশ্বব্যাপী গড় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ছিল। অ্যাটেলের সমস্ত জীবন তখন নিশ্চিহ্ন করে দিয়েছিল। জীবাশ্ম রেকর্ডে শেষ নিমজ্জনের আগে একটি উড়ন্ত রেল বা কোট এবং ক্রেকের মতো একই পরিবারের একটা পাখি এবং একটি উড়ন্ত সাদা গলাযুক্ত রেলের প্রমাণ রয়েছে, যা দ্বীপগুলি পুনরুত্থিত হওয়ার পরে মাটিতে বসবাসের জন্য বিবর্তিত হয়েছিল।
স্থলজ শিকারীদের অভাব এবং প্রচুর খাদ্যের কারণে পাখিগুলি উড়ে যাওয়ার ক্ষমতা ছাড়াই উন্নতি লাভ করেছিল। অগভীর সামুদ্রিক জল এবং সমুদ্রের ঘাসের বিছানা সহ 7টি বিভিন্ন ধরনের জলাভূমি আলদাবরায় বিদ্যমান। ম্যানগ্রোভ বন বৃহৎ দ্বীপের অনেক উপর হ্রদমুখী পার্শ্বে রয়েছে, যারা পাখিদের বাসা বাঁধার জায়গা, সেই সাথে কচ্ছপ, হাঙর এবং অন্যান্য সামুদ্রিক প্রজাতির জন্য খাবারের জায়গা সরবরাহ করে। স্থলভাগে বেশিরভাগ তৃণভোজী অ্যালডাব্রা দৈত্য কচ্ছপ স্থলজ খাদ্য শৃঙ্খলের উপরে তারা বেঁচে থাকে। এই সামাজিক কাছিম প্রজাতির জনসংখ্যা 1 লক্ষ ছাড়িয়েছে বলে অনুমান করা হয়। পুরুষদের ওজন 250 কিলোগ্রাম এবং দৈর্ঘ্য 1.2 মিটার বা 4 ফুট পর্যন্ত হতে পারে। 2018 সালে অ্যালডাব্রা দৈত্যকার কাছিমের একটি ছোট দল প্রতিবেশী মাদাগাস্কারে পুনরায় প্রবর্তন করা হয়েছিল, যেখানে অতিরিক্ত শিকারের কারণে 600 বছর ধরে কোনো দৈত্যকার কাছিম বেঁচে ছিল না। বাস্তুশাস্ত্রবিদরা বিশ্বাস করেন যে কাঠবাদাম প্রাণীরা তাদের গোবরের মাধ্যমে বীজ বিতরণ করে গবাদি পশুর চারণভূমিতে বনের পুনর্জন্মকে উৎসাহিত করতে পারে। তারা ঘাস এবং শুকনো পাতার খাওয়ানোর মাধ্যমে আগুনের ঝুঁকিও দমন করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।